গ্রামে আসলে আমি এমনি আনন্দ থাকি, তার মধ্যে যাব ভাইয়ের বাড়ি, আনন্দে আমি মাতোহারা। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরও একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আর কোথায় যাচ্ছি, কোন ভাইয়ের বাড়িতে যাচ্ছি, পুরো ভিডিওর সাথেই থাকুন, দেখতে পারবেন। যাওয়ার আগে বাবাকে একটু ডাক্তার দেখিয়ে নিলাম, যা আমাদের এই ভাতিজারা ডাক্তার, তো বাবার যেহেতু জ্বর আসে তাকে একটু খেয়াল রাখতে বললাম। তারপর আমরা রেডি হয়ে বের হয়ে গেলাম সিএনজি দিয়ে। কিছুক্ষণ যাওয়ার পরই আমরা পৌঁছে গেলাম। আমি ভাবছি অনেক দূরের পথ, কিন্তু গিয়ে দেখি যে একদম কাছাকাছি, আমাদের যেতে একদমই সময় লাগেনি। আমরা গিয়ে বসার সাথে সাথে আমাদেরকে শরবত দিল, আরও নাস্তা পানি দিল, বাকিগুলো আমরা খেয়ে তারপর ভাইকে ফোন দিয়ে দেখালাম আর বললাম, তোর বাসায় আমি বুঝি সত্যি চলে আসলাম। আর আমার ভাইটাও বলতেছিল, আপু স্বপ্ন মনে হচ্ছে। আর সত্যি আসলে কিছু সম্পর্ক রক্তের না হলেও কিন্তু আত্মার হয়, আর এই আত্মারটা নিয়ে আজ আমি এই ভাইয়ের বাড়ি। আমার শাশুড়ি সবার সাথে পরিচিত হচ্ছে আর আমিও পরিচিত হচ্ছি, যেহেতু আমি একদম অচেনা ছিলাম ওইখানে। এটা হচ্ছে সাফাতের আম্মা, আর এখানে আরও যারা আছে বাকি সবাই সাফাতের আত্মীয় স্বজন হয়। আর আমার এই ভাইটা কিন্তু বাংলাদেশে থাকেন, আপনারা সবাই জানেন। বেশিরভাগ অধিকাংশ আমার শুভাকাঙ্ক্ষী মানুষগুলো সবাই জানেন যে সাফাইতে কিন্তু সৌদি থাকে। আর এই যে কিউট মামুনিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সাফাইদের ছোট মা, আর এটা হচ্ছে ছোট বাবা, এটা হচ্ছে বোনের ছেলে মেয়ে। তারপর কিছুক্ষণ পরে তারা সবাই একসাথে, এখানে যারা আছে সবগুলো এক জামাই, তো জামাইদের একসাথে খাবার খাওয়াতে বসিয়ে দিল। এর মধ্যে আমার জামাইও আছে, চিনতে পারেন? দেখেন তো আমার জামাইকে। আমার জামাই বসে গেল, তাদের পুরুষদের সবাইকে একসাথে খাবার দিল। আর আমি আর আমার শাশুড়ি অন্য রুমেই খাওয়া দাওয়া করলাম। যে কোনো অনুষ্ঠানের মধ্যে কিন্তু এভাবে একসাথে খাওয়াটা অনেক আনন্দের। তবে গরম ছিল প্রচুর, গরমে একদম অবস্থা খারাপ ছিল। গরম না হলে হয়তো আরও ভালোভাবে খাওয়া যেত, বা একটু ঠান্ডা ঠান্ডা ভাব থাকতো, একটু শান্তি লাগতো। তবে সাফাতের বাড়িতে একটা জিনিস খুবই ভালো লাগছে, সবাই খুব মিলমিশ করে তারা থাকে এবং তাদের ভাই ব্রাদার আত্মীয় স্বজন সবাই খুব মিশুক, আমার সাথেও খুব ভালোভাবে মিশেছে। তারপরে আমরা খাবার খেতে বসে গেলাম। এখানে মামা, এটা হচ্ছে সাফাতের বাবা আর সাফাতের মামা, তারাও আমাদেরকে খুবই যত্ন করে খাওয়াচ্ছিল আর অনেক কথা বলতেছিল, যা আর কি হয় আড্ডা, তার মাঝে অনেক কথা। আর আমিও তাকে বাবা ডেকে ফেলেছি, যেহেতু সাফাতে আমার ভাইয়ের মতো, তো তারাও আমার বাবা মার মতো। তাদের সাথে মিশে খাওয়া দাওয়া শেষ করে আমরা এবার রওনা দিয়ে দিলাম বাড়ির উদ্দেশ্যে। বেশিক্ষণ থাকতে পারিনি, অনেক গরম ছিল। যাই হোক, ভাইয়ের বাসায় ঘুরিয়ে তো এসেছি, আবার যাব ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ব্লগ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।